আসসালামু আলাইকুম। Sobuj Bangla media YouTube channel এবং ফেসবুক পেজ থেকে পবিত্র এই মাহে রমজান মাসে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের এক ভাইয়ের বাড়িতে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, তাই আমরা কয়েকজন মিলে যাচ্ছি আমাদের বাড়ি থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত শ্রীরামপুর দুধ বাজারে। এই বাজারে প্রচুর পরিমাণ দুধের সমারোহ হয়। বিক্রেতারা অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে দুধ বিক্রি করে থাকে। আপনি চাইলেও অনায়াসে এই বাজারে আসতে পারেন এবং এখান থেকে অনায়াসে 10 থেকে 20 মণ দুধ ক্রয় করতে পারবেন। দেখতে দেখতেই আমরা শ্রীরামপুর বাজারে পৌঁছে গেলাম। আজকে আমরা এখান থেকে 5 মণ দুধ ক্রয় করব।
আপনার ভাই কি ব্যাগ বেড়ে টাকা নিয়েছেন না?
হ্যাঁ, ব্যাগ বেড়ে।
এই তো ব্যাগ বেড়ে টাকা নিয়েছে, যে দুধ কিনে নিয়ে ব্যাগ বেড়ে টাকা নিয়েছে।
এখানে উল্লেখ্য যে এই বাজার সকাল 6:30 থেকে শুরু হয়ে 8:30টার মধ্যে শেষ হয়ে যায়। তাই আপনি যদি দুধ ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই এই সময়ের মধ্যে আপনাকে এখানে এসে উপস্থিত হতে হবে। বিক্রেতারা দুধ নিয়ে আসতে শুরু করেছে এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর কষাকষি চলছে। আবার অনেকে হেঁটে হেঁটে দেখছে কোন দুধগুলো আসলে উৎকৃষ্ট মানের, তাই ভেবে চিন্তেই তারা দুধ ক্রয় করবেন, এরকমটাই অনেকে চিন্তাভাবনা করছে। দুধ বাজারের পাশেই রয়েছে মাছ বাজার। এখানে সকালবেলা অনেক সুন্দর সুন্দর টাটকা দেশি প্রজাতির মাছ এবং চাষের মাছ পাওয়া যায়। যেহেতু আমরা কয়েকজন এসেছি তাই এক একজন এক এক রকম দায়িত্ব পালন করছি। আমি নিজে হিসাব করছি এবং লিখতেছি এবং আমার এক ভাই টাকা দিচ্ছে এবং বাকি কয়েকজন তারা দেখে দেখে উৎকৃষ্ট মানের দুধগুলো নিয়ে আসতেছে।
তবে এখানে আপনাদের না বললেই নয়, সব জায়গাতেই কিছু না কিছু অসাধু ব্যক্তি থাকে, তো এখানেও তার ব্যতিক্রম নয়। আপনি যখন দুধ কিনতে এখানে আসবেন অবশ্যই একটি মাপের স্কেল নিয়ে আসবেন, যাতে করে আপনি সঠিক পরিমাণে দুধ কিনতে পারেন। অনেকেই এখানে প্রতারণার আশ্রয় নিয়ে থাকে, তাই অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, দেখে শুনে বুঝে দুধ ক্রয় করতে হবে। বাজারটি যেহেতু ঢাকা আরিচা মহাসড়কের পাশেই অবস্থিত, তাই যোগাযোগ ব্যবস্থা অত্যাধিক ভালো। আপনি চাইলেই এই বাজারে এসে দুধ ক্রয় করতে পারেন। ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই দুধ ক্রয় করে ফেললাম। আজকে আমরা এখান থেকে ৫ মণ ১২ কেজি দুধ ক্রয় করেছি। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আপনারা যারা ঢাকা থেকে এই বাজারে আসবেন তারা ঢাকার গাবতলী থেকে ঢাকা আরিচাগামী যে কোনো বাসে চড়ে এসে শ্রীরামপুর বাস স্টেশনে নামতে হবে এবং বাস স্টেশনে নেমেই এই বাজারটি দেখতে পাবেন। আর যারা মানিকগঞ্জ অর্থাৎ আরিচার ওদিক থেকে আসতে যাবেন তারা ঢাকাগামী যে কোনো বাসে উঠে শ্রীরামপুর বাস স্ট্যান্ডে নামলেই আপনারা এই বাজার দেখতে পাবেন। হ্যালো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।